হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে কিন্তু আবারও আমরা দেখব দারুণ সব কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
সালামু আলাইকুম দর্শকদের উদ্দেশ্যে আজকে মনে করেন যে মানে জর্জেটের ভিতরে এবং হ্যাঁ অফার অফার, আজকেও অফার, অনেক কালেকশন, সুন্দর সুন্দর ভ্যারাইটি
ভাইয়া তো শুধু অফারের উপরে অফার দিচ্ছে, আজকেও অফার। মাশাআল্লাহ, অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভ্যারাইটিস ভাইয়া, তাই না? আচ্ছা, আমরা এক সাইড করে নিয়ে সবগুলো আপনাদেরকে দেখায় দিব। চলেন আমরা একটা একটা করে দেখা শুরু করব। প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখছি। এটা কিন্তু নিচে এই যে এভাবে কাজ করা আছে এবং গলাতেও এরকম কাজ করা আছে। ভাইয়া, ওড়নাগুলো সব তো 5 হাতের ওড়না হবে না?
সব 5 হাতন না, একদম বড় 5 হাতন না।
আচ্ছা, এটার হাতা কিন্তু নিচের দিক থেকে বের হবে, দ্রুত অর্ডার করবেন।
এটা এটা হলো, এটা এটা আপনার দামি কাপড়, এটা টু পিস, বুঝছেন? একটা টু পিস আছে, হ্যাঁ হ্যাঁ আছে, দুই একটা আছে, দুই একটা এরকম থাকতে পারে।
এটা টু পিস। আচ্ছা, একটাই টু পিস, আরো আছে না একটাই? দুই একটা আছে। আচ্ছা, যেটা টু পিস সেটা ভাইয়া বলে দিবে। টু পিস থ্রি পিস সবগুলোই কি সেম দাম থাকবে ভাইয়া?
সেম দাম, সেম দাম।
আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করেন। আলাদা আলাদা ডিজাইন কিন্তু, সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন।
এই দেখেন এটা আপনার সাদা বাহারের ভিতরে অর্গেন্ডি, বুঝছেন?
এই যে সাদাটা দেখেন, অর্গ্যান্ডির মধ্যে, এগুলো অর্গ্যান্ডি একটা এক গজ কাপড় নিতে গেলেই 350 টাকা।
এই যে ওড়নাটাও অনেক সুন্দর দেয়।
এই যে ওড়নাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা দেখেন,
সাদা বাহার মাল শেষ, 4-5 মাল আছে,
অল্প মাল আছে, দ্রুত অর্ডার করবেন যেই নিবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু দেখেন অনেক অনেক কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম কিন্তু সবগুলোরই প্রায় সেম থাকবে ভাইয়া, তাই না? এগুলো কত করে দিচ্ছেন?
দাম সব সেম একবারে। এলে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 600 টাকা করে।
আচ্ছা, অনলি 600 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 600। যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। যা দেখবেন সেটাই পাবেন। এক কথায় অসাধারণ সব কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
এই দেখেন এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই খুবই সুন্দর।
মাত্র 600।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর, একদম পিটানো কাজ।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আরেকটা টু পিস, এই যে আরেকটা টু পিস দেখেন, হ্যাঁ এটা টু,
এই যে এটা টু পিস না, এটা তো মিররের কাজ করা আছে, ভিতরে সুতার কাজ করা আছে।
আর ওড়নাটা সুন্দর।
ওড়নাটাও খুব সুন্দর দেখেন। দামটা খুবই কম থাকবে, মাত্র 600। এগুলো কিন্তু 600 টাকার না, তারপরেও 600-তে দিয়ে দিচ্ছে।
এই যে আরেকটা টু পিস, এই যে এটা একটা টু পিস দেখেন, দেখছেন কত সুন্দর।
এই যে এটাও টু পিস, এগুলো কাজ করা টু পিস, এগুলো 600-তে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো যেগুলো টু পিস ওগুলো কিন্তু ভাইয়া বলে দিচ্ছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এগুলো থ্রি পিস,
দেখেন যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কিন্তু আপনাদের শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, এছাড়া কোনো টাকা দিতে হবে না। দেখেন যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন,
দেখেন এটা কিন্তু আপনার জর্জের ওড়না হবে, খুব সুন্দর জর্জের ওড়নার থ্রি পিস যদি কেউ চায়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে কালারটা দেখেন কত সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। শুধু প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। দেখেন যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারবেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর।
দেখেন কি সুন্দর এগুলা, এগুলা একটা 1200-1300 টাকা রেটে।
দেখেন আজকে একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন একদম অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো মিস করবেন না, এগুলো একদম সুতির মধ্যে, সুতি আছে।
যেগুলা সব সুতি, এটা চিকেন কারি কাজ করা, একদম সুতি চিকেন কারি কাজ করা,
সবই তো 600 না, দামের কোনো কম বেশি নাই, সবই 600।
এগুলো সব 600।
ভিডিও কলে কি দেখার অপশন আছে? ধরেন ব্যবসায়ীরা যদি নেয়, হয়তো বেছে নিল 10টা 15টা।
ভিডিও কল দিয়ে দেখাই দেই তো আমরা
আচ্ছা ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখা দেয়, দেখেন যেটা লাগবে আপনারা ভিডিও কলে দেখে যদি নিতে চান নিতে পারবেন, সেই অপশনটা আছে,
আজকে। এই যে দেখেন এগুলা জিনিস যেটাই নেবেন আপনারা 1000 টাকার নিচে এগুলা মার্কেটে কিনতে পারবেন না। আমরা দিচ্ছি মাত্র 600 টাকা কিন্তু।
পাবেন না। মাত্র 600, অনলি 600।
আপনাদেরকে এখনকার 1200 টাকা দামের 4 পিস দেখাবো, 4 পিস।
4 পিস মানে জর্জেটের মধ্যে থাকছে, এগুলো কি 600?
এগুলা যেগুলা গেল সব সুতির ভিতরে, যেগুলা গেল সুতির ভিতরে। এখন আপনাদেরকে দিব এগুলা হচ্ছে একদম জর্জেট 4 পিসের ভিতরে।
আচ্ছা
এগুলা আপনাদেরকে দিয়ে দিব একই প্রাইজে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য খুবই সুবিধা। জর্জেট ওড়না হবে 4 পিস।
এগুলো সব জর্জেটের মধ্যে থাকছে, এগুলো 4 পিস, এগুলো 600,
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই কি সুন্দর, খুবই সুন্দর। এগুলো 600 টাকা।
এগুলো 600। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। জর্জেটের এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, সেগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র 600 টাকায়। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যদি কালার বুঝতে না পারেন ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন, ভাইয়া এটা কি কালার ভাইয়া বলে দিবে, কোনো সমস্যা নাই, অর্ডার করতে পারবেন। আপনারা যেটা যেটা নেবেন, আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 4টা 5টা পর্যন্ত কালেকশন নিতে পারবেন। তারপরে এগুলো তো আপনারা হোম ডেলিভারি নেন, ওয়েটের উপরে আসলে ইয়ে করে, সেক্ষেত্রে হয়তো ডেলিভারি চার্জ বেশিও আসতে পারে। আপনি ভাইয়া 20টা নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
20টা যদি কেউ নেয়, একবারে যদি 20টা নেয়, একবারে মনে করেন ডেলিভারি চার্জটা ফিরিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ, 20টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
20টা নেই। হ্যাঁ যান, আপনি যেহেতু বলে দিচ্ছেন অ্যাডভান্স 510 টাকা করতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে 500 কিংবা 1000 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। তাছাড়া তো আসলে কোন বিশ্বাসে এতগুলো কাপড় পাঠাবে বলেন, 20টা কাপড় তো কম না।
দ্রুত অর্ডার করে ফেলেন, এগুলো অনেক সুন্দর।
এই যে এগুলা মাল সর্বনিম্ন 1500 টাকা রেট, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এই রেটে পাইকারদের জন্য।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখবেন সেটাই পাবেন। অনেক কোয়ালিটিফুল এগুলো, কালেকশনগুলো খুবই কোয়ালিটিফুল এবং মানে একদম মার্জিত কালেকশন। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলো জর্জেট হবে কিন্তু
অনেক সুন্দর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন, এটা হলো 4 পিস, এটাও মনে করেন যে দিয়ে দেবো এই দামে।
এটাও পেয়ে যাবেন 600 টাকায়। এই যে একদম লাস্ট কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেট, দুই বোন ক্লথ স্টোর। এই যেটা হচ্ছে আজকের last collection.
এই যে Last offer, এই যে লাস্ট অফার দেখেন, এটাও 600।
Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।